বন্ধুরা, রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ভবানী আর রামকান্ত তলোয়ার যুদ্ধ করে। যুদ্ধের এক পর্যায়ে রামকান্ত থেমে যায়। যুবরাজ ভবানীকে বলে, আজ না হয় এখানেই যুদ্ধবিরতি হোক রাজরানী, এখন যুদ্ধের সময় অনুকূল নয়, পরে না হয় সঠিক সময়ে সুযোগ বুঝে আমরা তলোয়ারের অভ্যেস করব। রাজরানী বলে, তাই তো। যুবরাজ বলে, তবে এতটুকু বুঝেছি বেশ অনেক দিন দস্যুদের ঠেকানো হয়নি। ভবানী বলে, যা একখান মহা গোল সৃষ্টি করলেন যুবরাজ। যুবরাজ বলে, আমি? ভবানী বলে, তাছাড়া আর কে? আপনাকে কে বলেছিল এখানে এইভাবে আসতে? তাও আবার তলোয়ার সাথে করে নিয়ে এসেছেন। ওদিকে হেসেলে আমার সব কাজ পড়ে আছে, আজ আমার রান্নার পরীক্ষা, জল ছাড়া আমাকে রান্না করতে হবে, আর আপনি এসে তলোয়ার যুদ্ধ আরম্ভ করলেন। এই বলে ভবানী তার থোড়গুলো কুড়িয়ে ওখান থেকে যেতে চায়। পিছন থেকে রামকান্ত বলে, আমি যুদ্ধ আরম্ভ করেছি? ভবানী বলে, তাছাড়া আর কে? প্রথমে তো আপনিই তলোয়ার ছুঁড়েছেন, তাই না? আপনিই তো যুদ্ধের আহ্বান করেছেন। রামকান্ত ভবানীকে বলে, তো তুমিই বা আমার মণিহার কেন নিয়ে এসেছিলে? যেটা দিয়ে আমি জলদস্যুদের মেরে ছারখার করি, কলা গাছে ছারখার করতে হঠাৎ করে এটাকেই কেন প্রয়োজন পড়লো? আর এত থোড় দিয়েই বা কি হবে? ভবানী তখন যুবরাজকে বলে, বউ হওয়ার পরীক্ষা তো আর কখনো যুবরাজকে দিতে হবে না, তাই যুবরাজ বুঝবে না মেয়ে হওয়ার কত জ্বালা। আজ আমাকে রান্নার পরীক্ষা দেওয়া হয়েছে, জল ছাড়া আমাকে পোলাও রান্না করতে হবে, তাই তো আমি থোড় কাটতে এসেছি। এই থোড়ের ভেতরেই তো জল পাওয়া যাবে, সেই জল ছেঁকে তারপরেই আমি সেই জল দিয়ে রান্না করব। কথাটা শেষ করে যুবরাজের মণিহার যুবরাজকে দিয়ে ভবানী ওখান থেকে চলে যায়। যুবরাজ মনে মনে ভাবে, বুদ্ধি আছে বলতে হয়, রান্নায় জল ব্যবহার করতে পারবে না বলে কলা গাছের থোড় থেকে জল ছেঁচে সেই জল দিয়ে পোলাও রান্না করবে। যা বুঝছি এই মেয়েকে হারানো এতটা সহজ নয়, কিন্তু রাজরানীর মলজোড়া তো আমার কাছে, উনি আবার সেটা খুঁজে না পেলে শেষে বিপত্তি হবে। এই বলে রামকান্ত রাজরানীর পিছনে পিছনে আসতে থাকে। এদিকে রাজরানীকে এতগুলো থোড় নিয়ে আসতে দেখে রাজভবনের কাজের লোকেরা একে অন্যের সাথে আলোচনা করতে থাকে, হঠাৎ করে রাজরানী থোড় নিয়ে আসছে বা কেন, আর সেই থোড় দিয়ে কী বা হবে? সকলের মনে নানান প্রশ্ন। সবাই উকি মেরে রাজরানীর কাণ্ড দেখছে। এদিকে রাজরানী যেখানে মলজোড়া রেখে গিয়েছিল সেখানে সে তার মল খুঁজে পাচ্ছে না। যুবরাজ এসে রাজরানীকে বলে, কি খুঁজছেন? রাজরানী বলে, বৌভাতের অনুষ্ঠানে মা মলজোড়া দিয়েছিল, সেটা এখানেই রেখেছিলাম, এখন খুঁজে পাচ্ছি না। যুবরাজ তখন মলজোড়া রাজরানীর সামনে ধরে বলে, দেখুন তো এইটাই কিনা? রাজরানী বলে, হ্যাঁ এটাই তো, আপনি আমাকে না জানিয়ে আমার মলজোড়া নিয়েছিলেন কেন? রাজা রামকান্ত বলে, আপনিও তো আমাকে না জানিয়ে আমার মণিহার নিয়েছিলেন।
রাজরানী বলে, দেখুন, আমি আপনার মণিহার নেওয়ার আগে সর্বপ্রথম আপনার কাছেই ছুটে গিয়েছিলাম, কিন্তু আপনি ঘরে ছিলেন না। কি আর করার, আমাকে তো এই পরীক্ষায় পাশ করতেই হতো, তার জন্যই তো আপনার তলোয়ার নিয়ে গিয়েছিলাম। এরপরে রাজরানী রামকান্তের কাছে মলজোড়া চাই। রামকান্ত বলে, আপনার তো হাত বাঁধা, এদিকে আসুন, আমি আপনাকে মলজোড়া পরিয়ে দিই। রাজরানী বলে, এ কি করছেন যুবরাজ, এটা ঘোর অলক্ষণে হবে, এতে আমার পাপ হবে। যুবরাজ বলে, চুপ, একদম চুপ। এ বলে যুবরাজ ভবানীর পা নিজের হাঁটুর ওপরে নেয় আর তারপরে মলজোড়া পরিয়ে দিতে দিতে বলে, বৌভাতের অনুষ্ঠানে ইন্দু বৌঠানকে আনা যদি অলক্ষণে না হয় তাহলে এই মলজোড়া আমি পরিয়ে দিলেও কোনো অলক্ষণে হবে না, তাছাড়া তো আপনার হাত বাঁধা আছে। এদিকে বাড়ির কাজের লোকেরা তো ওখান থেকে চলে যায়, কিন্তু সেখানে দেবীপ্রসাদের মা, বোন, পিসি ঠাম্মি তারা সবাই উপস্থিত হয়। এমন দৃশ্য দেখে সবাই তো হাই হাই করতে থাকে। ঈশ্বরীর মা কিছু বলতে চাইলেই পিসি ঠাম্মি থামিয়ে দেয়। পিসি ঠাম্মি বলেন, উহুঁ, এখন নয়, কান্তর মাকে ডাকো, হাতে নাতে আজ ধরিয়ে দেব। এরপরেই সেখানে রামকান্তের মাকে ডাকা হয়। রামকান্তের মা আসতেই ঈশ্বরী বলে, ছি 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 ছি, আরে ও মেয়ে, বলি তোমার কি লাজ লজ্জা কিচ্ছু নেই গো? এখানে সকলের সামনে দাঁড়িয়ে কি স্বামীর সাথে রাসলীলা হচ্ছে নাকি? রামকান্ত তার মাকে বলে, আসলে ওনার হাত জোড়া বাঁধা ছিল তো, তাই আমি মল জোড়া পরিয়ে দিচ্ছিলাম। রামকান্তর মা ভবানীকে বলে, যাও তুমি রান্নাঘরে যাও, গিয়ে রান্নার কাজে সেরে ফেলো। ভবানী তখন রান্নাঘরে যায়, রামকান্তও তার কাজে যায়। পিসি ঠাম্মি রামকান্তর মাকে বলে, প্রশ্রয় দিলে তো দাও, আমার আর কি, চলুক তবে রাসলীলা। পিসিমণি তখন বলেন, পিসিমা যখন বলেছে রাসলীলা চলুক তবে চলুক, আর কি। তখনই পিসি ঠাম্মি পিসিমণিকে বলে, তুমি একদম চুপ করো, আমার এইসব ঠাট্টা মজা একদম পছন্দ নয়। এই বলে পিসি ঠাম্মি রেগে মেগে ওখান থেকে চলে যায়। তখনই ঈশ্বরী খোঁচা দিয়ে বলে, তার রাজরানী এমন বগল দাবা করে থোড় নিয়ে রান্নাঘরে কেন গেল? ওর তো রান্না করার কথা পোলাও, থোড় দিয়ে কি হবে কে জানি। এদিকে দেখানো হয় রাজরানী রান্নাঘরে আসে। রাজরানীর মাথায় বেশ চিন্তা, এই থোড়ের জল দিয়ে কি আদতেও সেই স্বাদের পোলাও রান্না করা যাবে? তবে হ্যাঁ, সে তো থেমে থাকবে না, তাই থোড়গুলো ছেঁচে সেখান থেকে জল বার করে নেয় আর তারপরেই পোলাও ভাত রান্না করে। খুড়িমায়ের রান্নার শিক্ষা আর তার বুদ্ধি সব কিছু উজাড় করে দিয়ে আজ সে সবার জন্য পোলাও ভাত রান্না করেছে। বিয়ের পর প্রথমবার পরিবারের সবার জন্য রান্না। দেখো মা ভবানী, যাতে করে এই রান্নাটা সবাই মুখে তুলতে পারে, খাওয়ার যোগ্য হয়। অনেক চিন্তাভাবনা করে অনেক বুদ্ধি খাটিয়ে অবশেষে পোলাও ভাত রান্না শেষ করে রাজরানী ভবানী। এরপরেই পরিবারের বড়দের সেই খাবার দেওয়া হয়। রাজরানী নিজের হাতে সবাইকে খাবার বেড়ে দেয়। যদিও দেবীপ্রসাদকে একটুখানি খাবার দিতেই কুমার দেবীপ্রসাদ হাত উঠিয়ে বারণ করেন। রাজরানী তখন বাকি সবাইকে দেয়। এরপরেই দেবীপ্রসাদের মা তখন বলে, মহারাজ রঘুরাজ আজ নতুন বউ রান্না করেছে, আমরা কেউই সেই রান্নায় হাত লাগাইনি, জানি না কি ছাইপাশ রান্না করেছে, মুখে তোলা যাবে কি না।
তখনই ঈশ্বরী বলে, হ্যাঁ হ্যাঁ, কলার গাছের থোড়ের জল দিয়ে পোলাও রান্না করেছে। মহারাজ বলে, সে আবার কেমন কথা, কলার গাছের থোড় দিয়ে পোলাও রান্না? এই রান্না কি পাতে তোলার যোগ্য নাকি খাওয়া যাবে? তখনই রামকান্তের মা পিসিমণির দিকে তাকান। পিসিমণি তাকে আশ্বস্ত করেন। এরপরেই পিসিমণি মহারাজকে বলেন, আজ নতুন বউ নিজের হাতে রান্না করেছে, তাকে একটা পরীক্ষা দেওয়া হয়েছিল, সে রান্নায় জল ব্যবহার করতে পারবে না, তাই তো নতুন বউ বুদ্ধি খাটিয়ে কলার থোড়ের জল দিয়ে পোলাও রান্না করেছে। সকলের মনেই তখন নানান প্রশ্ন, এই খাবার কি আদতেও মুখে তোলা যাবে? অন্যদিকে রাজরানী ভবানী সেও বেশ চিন্তিত। সকলে খাওয়ার আগেই এত সব সংশয় প্রকাশ করছেন, আর এখন যদি খাবার মুখে তোলার পর না খাওয়া যায়, তাই সেও বেশি চিন্তিত। মহারাজ প্রথমে একটুখানি খাবার খেয়ে বলেন, অসাধারণ, অতুলনীয়, অনেক সুস্বাদু হয়েছে এই রান্না, তোমরা সবাই খেতে পারো। সবাই তখন সেই খাবার খায়, আর সেই সাথে রাজরানী ভবানীর মুখে হাসি ফুটে ওঠে। অন্যদিকে ঈশ্বরীর মা সবাই হিংসায় জ্বলতে থাকে। অন্যদিকে বিষ্ণু খাবার খাচ্ছে, তখনই রঘুরাজ বলে, খাবার কেমন হয়েছে? বিষ্ণু বলে, হ্যাঁ ভালো। রঘুরাজ বলে, শুধু ভালো? আমার তো খুব ভালো লাগছে। সত্যনারায়ণ তখন তার বৌঠানের দিকে তাকিয়ে রান্নার খুব প্রশংসা করে, বৌঠানের জয় জয়কার করে। এটা শুনে দেবীপ্রসাদ বলে, সুযোগ পেলেই ওই রামকান্ত আর তার বউয়ের জয়গান গাওয়া, এই খাবার আমি কিছুতেই মুখে তুলব না। তখনই পিসিমণি বলেন, যাক, তবে এই পরীক্ষায় আমাদের নতুন বউ জিতে গেছে, তো সবাইকে খাবার দেওয়া হয়েছে তো, এইবার এসো, তোমাকে বিশেষ থালা সাজাতে হবে, এইবার তোমার বরের জন্য তুমি থালা সাজাবে। এরপর দেখানো হয় রাজরানী যুবরাজের জন্য খাবার থালা সাজিয়ে আনে। বেশ আয়োজন করে ঘটা করে তাকে ঘরের ভেতরে খাবার দেওয়া হয়। জল ছাড়া বিশেষ কায়দায় পোলাও রান্না করেছে রাজরানী। রাজপরিবারের বড় গুরুজনরা তারা রান্নার বেশ প্রশংসা করেছেন, কিন্তু এইবার রাজরানীর আসল পরীক্ষা। যুবরাজ যদি তার রান্না খেয়ে পছন্দ করেন তবেই রানী ভবানীর জন্য একটা উপহার আছে, যুবরাজ যেটা নিজের হাতে রাজরানীকে দেবে। রাজরানী তো মহা খুশি, আবার সেই সাথে খানিকটা চিন্তিত। এরপরে বেশ যত্ন করে রাজরানী যুবরাজকে খাবার বেড়ে দেয়। যুবরাজ খাবার মুখে তুলতেই যাবে, তখনই পিসি ঠাম্মি এসে বলেন, এতদিন দেখেছি যুবরাজ কখনো বাহিরের লোকের হাতে খাবার খেতেন না, আর বাহিরের লোকের হাতে খাবার খেলেও সেটা অন্য কেউ আগে চেখে দেখত, তো এক্ষেত্রে কি সেই নিয়ম মানা হবে না? রাজরানীকে বাহিরের লোক বলে অপমান করে পিসি ঠাম্মি। যুবরাজ বলে, আমার বিশ্বাস ভবানী আমার খাবারে বিষ মেশাবে না। যুবরাজ খাবার খেতে চাইলেই তখনই রানী ভবানী যুবরাজের হাত ধরে তাকে খাবার খেতে বাধা দেয়। আগামী পর্বে হয়তো বা দেখানো হবে যুবরাজের খাবার সর্বপ্রথম রাজরানী নিজেই চেখে নেয়। এতে করে যেমন নিয়ম ভঙ্গ হলো না, ঠিক তেমনি রাজরানী নিজেই যুবরাজের সুরক্ষার দায়িত্ব নিল। কি হতে চলেছে রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।